এখানে বলা হয়েছে যে বাছির তার সঞ্চয়ের এক পঞ্চমাংশ, মানে তার যে মোট সঞ্চয় তার পাঁচ ভাগের এক ভাগ দিয়ে একটি বাড়ি কিনে এবং বাড়ির বাড়ির মূল্যের এক তৃতীয়াংশ, অর্থাৎ যে টাকাটা সে বাড়ি কিনে তার এক তৃতীয়াংশে যত টাকা হয় তার এক টাকা কম দিয়ে একটি গাড়ি কিনে। বাড়ি ও গাড়ির জন্য সে তার মোট সঞ্চয়ের কত অংশ খরচ করে। তো এখানে আমরা তার মোট সঞ্চয় কত, তার মোট সঞ্চয় আমরা ধরবো, এখানে আছে ভগ্নাংশ এক পঞ্চমাংশ, হরে আছে পাঁচ আর এখানে আছে এক তৃতীয়াংশ, দুইটা ভগ্নাংশ দেওয়া আছে তিন আর এখানকার তিন আর এই যে পঞ্চম মানে পাঁচ, তিন পাঁচে পনেরো। তো আমরা ধরি তার সঞ্চয় মোট পনেরো টাকা, সঞ্চয় মোট পনেরো টাকা। তো এই পনেরো টাকার এক পঞ্চমাংশ মানে পাঁচ ভাগের এক ভাগ, পনেরোকে যদি আমরা পাঁচ ভাগ করি তো পাঁচ ভাগের এক ভাগ পরে তিন পাঁচে পনেরো, এক ভাগে পরে তিন টাকা। সে কি বলছে, তার মোট সঞ্চয় পনেরো টাকা, তার এক পঞ্চমাংশ, এক পঞ্চমাংশ মানে পাঁচ ভাগের এক ভাগ অর্থাৎ তিন টাকা দিয়ে সে একটি বাড়ি কিনে এবং বাড়ির মূল্যের, বাড়ির মূল্য কত তিন টাকা, এক তৃতীয়াংশ কম, এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ অর্থাৎ তিন ভাগের এক ভাগ মানে এক টাকা কম, তিন টাকা থেকে যদি এক টাকা কম হয় তাহলে তাহলে দুই টাকা, এই দুই টাকা দিয়ে সে একটি গাড়ি কিনে। এখন বাড়ি ও গাড়ির জন্য, বাড়ি বাড়ি ও গাড়ির জন্য সে তার মোট সঞ্চয়ের কত অংশ খরচ করে। বাড়ি সে বাড়ি করে তিন টাকা দিয়ে আর গাড়ি কিনে দুই টাকা দিয়ে, মোট কত তিন আর দুই যোগ করলে আসে পাঁচ। তাহলে আমরা লিখতে পারি বাড়ি প্লাস গাড়ির জন্য মোট খরচ করে কত পাঁচ টাকা, আর তার মোট সঞ্চয় ছিল পনেরো টাকা। এই পনেরো টাকা পাঁচ ভাগের কত অংশ, যদি আমরা এই পাঁচ আর এই পনেরো কাটি পাঁচ পনেরো অর্থাৎ তিন পাঁচে পনেরো, অর্থাৎ এক বাই তিন, অর্থাৎ তিন ভাগের এক, তিন ভাগের এক অংশ দিয়ে সে বাড়ি এবং গাড়ি বাড়ির জন্য খরচ করে। তো এই স্টাইল অঙ্কগুলো আমরা যদি এইভাবে সমাধান করি তাহলে অতি দ্রুত আমরা এর উত্তর বের করতে পারবো।